সম্প্রতি একদল গবেষক মানুষ খেকো নামে এই গুহাটি 2024 সালের শুরুতেই আবিষ্কার করে। এই গুহাটিতে জানা যায়, যে একবার প্রবেশ করে সে দ্বিতীয়বার আর কখনোই ফিরে আসে না। জানা গিয়েছে, একদল গবেষক কয়েক বছর ধরে এটার রহস্য উন্মোচন করার জন্য গবেষণা চালাচ্ছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। একই সঙ্গে সরকারি অনেক প্রশাসনও এটার রহস্য উন্মোচন করার জন্য অনেকবার তদন্ত চালাচ্ছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এক পর্যায়ে 2024 সালের শুরুতেই একদল অ্যাডভেঞ্চার প্রেমী লোকেরা এটার রহস্য উন্মোচন করার জন্য এটাকে নিয়ে গবেষণা শুরু করে দেয়। কিন্তু তারা অনেক রহস্যজনক একটি ঘটনা সর্বপ্রথম জানিয়ে দেয়। এটার মধ্যে প্রবেশ করার সময় এতই সরু একটা পথ পাওয়া যায়, যেখানে মোটা একজন মানুষ প্রবেশ করতে পারবে না, পাতলা থেকে মিডিয়াম একটি লোক প্রথমে প্রবেশ করতে পারবে। এছাড়া ভিতরে অনেক বড়সড় হলেও প্রথমের পথটা অনেক কষ্টকর এবং অনেক কষ্ট করে এটার মধ্যে প্রবেশ করতে হয়। এক পর্যায়ে দেখা যায় এটার মধ্যে দুইজন থেকে তিনজন অ্যাডভেঞ্চার একই সঙ্গে প্রবেশ করতে হয়। তারা জানিয়েছে, একজনের সঙ্গে আরেকজন প্রবেশ না করলে উদ্ধার কাজে ব্যর্থ হয়ে যাবে তারা, কারণ এখানে প্রবেশ করার পর এমন রহস্য গোলক ধাঁধার মতো রাস্তা পাওয়া যায়, যেখান থেকে বেরিয়ে আসা খুবই কষ্টকর। আর এর কারণেই কোনো মানুষ এখানে প্রবেশ করলে আর কখনোই ফিরে আসে না, জানা গিয়েছে। এছাড়া এই গুহার মধ্যে বেশিরভাগই দেখা যায় মানুষের কঙ্কাল। এছাড়া আজ থেকে কিছু বছর আগে মানুষেরা এটাকে নিয়ে পূজা করা শুরু করে দেয়। তারা জানায়, এটা হচ্ছে মানুষ খেকো একটি গুহা, যে এর ভিতরে একবার প্রবেশ করে সে আর কখনোই ফিরে আসে না, কারণ এর রাস্তা এতই সরু, মাঝে মাঝে অনেক ওসার এবং অনেক প্রশস্ত এবং মাঝে মাঝে এতটাই চিকন এবং সরু রাস্তা, যেখানে একজন মানুষ কষ্টকর হয়ে যায় পার হওয়ার জন্য এবং অনেক সময় মাথা আটকে যেতে পারে। এই রকম গোলকধাঁধা পথ এখানে রয়েছে। তাই অ্যাডভেঞ্চার প্রেমীরা অনেক কষ্ট করে এর রহস্য উন্মোচন করার জন্য লেগে পড়েছে। তো বন্ধুরা, এই রহস্যটি জেনে আপনাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। একই সঙ্গে এই ধরনের ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। এছাড়া আমাদের অনেক রহস্যজনক ভিডিও আপলোড করা রয়েছে, সেগুলো চাইলে আপনারা সেগুলো প্লে করে দেখতে পারেন এবং আমাদের সাথেই থাকতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে রহস্যময় রহস্যজনক নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওতে লাইক দিয়ে।